Hi everyone, good evening, good night, কি বলবো জানি না, কারণ এখন টাইম হচ্ছে কটা জানো? দাও দেখাই তোমাদের এখন কটা বাজে। আজকে হচ্ছে বুধবার আর আজকে টাইম হচ্ছে এই যে দেখে নাও, রাত 8:44 বাজে। আজকে আমি এখন থেকে ব্লগটাকে স্টার্ট করলাম। আর তাও আবার কি, কালকের যে ব্লগটা ছিল ওটাকে এডিট করেছিলাম, কালকে না সোমবারের। আমি তো দুদিন হাতে রেখে ব্লগ পোস্ট করি, তার কারণ হচ্ছে আমার ব্যক্তিগতভাবে এটা মনে হয় যে দুদিন আমাকে একটু হাতে নিয়ে রাখা উচিত। তার কারণ হচ্ছে আমি যদি একদিন ব্লগ না করি তাহলে পরের দিনকে আমি কি দেবো, ওই জন্য একদিন এক্সট্রা আমি হাতে রেখেছি। তাও আজকে আমি এখন অবধি ব্লগ এডিটও করিনি, পোস্টও করিনি। তার কারণ হচ্ছে কালকের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমি যাচ্ছি একটা জায়গায়, আজ মানে বুধবারে একটা জায়গায় যাব, তাই জন্য তোমার পারবো না আমি সারাদিন ব্লগ করতে বা কী করবো আমি জানি না। তো আমি সত্যি পারিনি সারাদিন ব্লগ করতে, কারণটা হচ্ছে বেরিয়েছিলাম সকাল 9টা 9:30 নাগাদ, আর গিয়েছিলাম অনেকটা দূর। আমাদের বাড়ি হচ্ছে হাওড়ায়, আর আমি গিয়েছিলাম আজকে মধ্যমগ্রামে। পার্সোনাল একটা কাজ ছিল, তার জন্যই আমি গেছিলাম, আর সেটা আমি শেয়ার করবো না ভেবেই আমি কোনো ভিডিও করিনি। আর এলাম হচ্ছে মধ্যমগ্রাম থেকে ফিরে গেছি তোমার ওই ছটার মধ্যে। আর 6টা থেকে এবার একটা জায়গায় পড়াতে গেছিলাম আমি, যেটাকে 7টা থেকে পড়াই, ওই স্টুডেন্টটাকে আমি আজকেই পড়িয়ে দিলাম। আর বাকিগুলোকে তো একজনদের মানে দুজনকে আমি পড়িয়ে দিয়েছিলাম শনিবারে, আর বাকি সকালের যে ব্যাচটা পড়ে আর কি, মানে সকালে যারা পড়ে তাদেরকে আমি শনিবারে আবার পড়িয়ে দেবো। তো শনিবারে যেন খুব বেশি চাপ না হয়ে যায়, because আমার তো আবার শনিবারে ভিডিও করার থাকে না, তো ওই জন্য আমি ভাবলাম যে শনিবারে সন্ধেবেলাটাতেই অ্যাটলিস্ট আমাকে বাইরে বেরোতে যেন না হয়, ওই জন্য আমি পড়িয়ে এলাম সন্ধ্যেরটাকে। পড়িয়ে বাড়ি ফিরলাম 8টা বেজে গেল। আর বাড়ি ফেরার টাইমে আর একটা জায়গায় গেছিলাম, একটা কাজ ছিল ছোট্ট, একটা সোনার দোকানে গেছিলাম। সোনা দানা কিছু বানাতে দিইনি, অন্য একটা কাজ ছিল, সেটা মানে সেই কাজেই গেছিলাম। আর এলাম, এসেই আজকে সারাদিনই কিচ্ছু খাইনি, মানে কিচ্ছু খাইনি কথাটা ভুল, বাট হেভি কোনো মিল আমরা খাইনি। আমি আর আমার দিদি দুজনেই গেছিলাম, আর আর একটা দিদি আমাদের সাথে গেছিলো, তো আমরা তিনজনে মিলে আজকে গেছিলাম। আর সারাদিনে খেয়েছি বলতে সকালবেলা খেয়ে বেরিয়েছিলাম তোমার র চা, তার সাথে একটা পাউরুটি I guess আমি খেলাম, আর একটা ডিম সেদ্ধ খেয়েছিলাম। এবার যাওয়ার পথে আমরা মিও আমোরে থেকে, চলছে তো ভিডিওটা একবার দেখে নিলাম, নাহলে মাঝের মধ্যে না ভিডিওটা অফ হয়ে যায় আর আমি বুঝতেও পারি না, ব্যাক ক্যামেরা থেকে যেহেতু করি। তো মাঝের মধ্যে মানে মাঝখানে রাস্তায় আমরা স্টেশন থেকে নিয়েছিলাম হচ্ছে মিও আমোরে থেকে ওই কয়েকটা জিনিস, মানে যেমন ধরো একটা চিকেন স্যান্ডউইচ নেওয়া হয়েছিল, একটা চিকেন 65 নেওয়া হয়েছিল, আর দুটো কেক, পেস্ট্রি কেক নেওয়া হয়েছিল। ওগুলো আমরা এবার তিনজনে হাফ হাফ করে খেয়েছি, হাফও তো হয়নি, তিনজনে মিলে ওটাকে শেয়ার করে খেয়েছি। এবার ওটা সকাল দিকে খেয়ে নিয়েছিলাম।
তারপরে দুপুরবেলাতে যেখানে গেছিলাম ওখানে একটু মিষ্টি দিয়েছিল, খেলাম। আর আসার পথে আর খাইনি কিছু। ওটা সেই সকাল 12টার মধ্যে এইসবগুলো একটু একটু করে, এইটুখানি স্যান্ডউইচ পেয়েছি, এইটুখানি চিকেন 65 পেয়েছি, একটুখানি কেক পেয়েছি, একটা পেস্ট্রি, দুটো পেস্ট্রি তিনজনে মিলে যা খাবো যতটা হবে বুঝতেই পারছো না। একটা ব্ল্যাক ফরেস্টের পেস্ট্রি ছিল আর একটা চিজ কেক পেস্ট্রি ছিল। এবার পেটটা ভরেনি ঠিকভাবে, তাই জন্য আজকে এসে এলাম 8টা নাগাদ, 8টা 10-এর মধ্যে ডিনার করে ফেলেছি। আর ডিনারে আজকে মা করেছিল ভাত, আর তার সাথে কালকের পনিরের তরকারি ছিল, ওটা দিয়ে খেয়ে নিলাম। আর এবারে একটু পেটটা শান্তি লাগছে। মানে আমার কিন্তু ভাত খেতে অতটা পছন্দ নয় জানো, সারাদিন যদি আমাকে ভাত না দেওয়া হয় আমি কিন্তু খুশি থাকি, আমার কোনো কষ্ট হয় না। বাট আজকে আসলে ধকলটাও অনেকটা গেছে, তার জন্য কিনা জানি না, বাট আজকে ভাতটা খেয়ে আমার বেশ শান্তি হলো, মানে তৃপ্তি হলো আর কি। যাই হোক, আর এখন এসে ভিডিওটা আমি এডিট করছি। আজকে যেটা পোস্ট করবো এটা হচ্ছে সোমবারের ভিডিও। তো সোমবারের ভিডিওটা আজকে তোমরা দেখতে পাবে। এই হয়ে গেছে। সোমবারে একদম অল্প একটা ছোট্ট ভিডিও হয়েছিল, কত মিনিটের আমি বলছি, এখন অবধি 7 মিনিট 12 সেকেন্ড দেখাচ্ছে। এবার এটা আর একটু এডিট যাবে হয়তো, তো জানি না কতটা যাবে। আর কালকের ভিডিওটা তোমরা পাবে, মানে আমি কেমনভাবে ভিডিও দিই জানো তো, আমি হচ্ছে তোমার ধরো সোমবারের ভিডিওটা আমি দিই বুধবারে, মঙ্গলবারের ভিডিওটা আমি দিই থার্সডেতে, বৃহস্পতিবারে। মানে যেটা লোকে আর কি করে, মঙ্গলবারেরটা সোমবারেরটা মঙ্গলবারে দেয়, মঙ্গলবারেরটা বুধবারে দেয়। তো আমি একদিন এক্সট্রা হাতে নিই। তার কারণ হচ্ছে এটাই যে আমার মনে হয় যে আমি যদি একদিন ভিডিও না করি তাহলে পরের দিনকে বেকার চ্যানেলটা খালি যাবে, ভিডিও কোনো যাবে না। তাই জন্য আমি একটা দিন হাতে এক্সট্রা নিয়ে রাখি, এটাই তার কারণ। মানে একটু স্মার্ট কাজ করতে চাই। আর এই স্মার্টের চক্করে, মানে এই স্মার্টনেসের চক্করে আমার স্টোরেজটা ফুল হতে থাকে। ওই জন্য বারবার করে খালি চেক করছি যে ভিডিওটা এখনও চালু আছে কিনা। যাই হোক, তো এখন ভিডিওটাকে এডিট করে নিই তাড়াতাড়ি করে, থাম্বনেল বানিয়ে তাড়াতাড়ি করে আপলোড করে দিই। রাত 10টার, এখন 9টা তো বাজেনি, তো 9:30 10টার মধ্যে আমি আপলোড করে দেবো। যাই হোক, আর এখন আর আজকে তো বহুত টায়ার্ড লাগছে, তবে অতটাও না টায়ার্ড আমি হইনি, কারণ আমার বাইরে গেলেই বেশি ধকল, মানে আমার যেহেতু মাইগ্রেন আছে তাই জন্য বেশি বাসে ট্রেনে ট্রাভেল করলে আমার বড্ড মাথা যন্ত্রণা হয়, বাট আজকে অতটা হয়নি। তার কারণ হচ্ছে দেখো, এটা আমি বলতেই পারি যে আমি কোথায় গেছিলাম, কী কারণে গেছিলাম সেটা না হয় থাক। তো আমি আজকে মধ্যমগ্রামের ওখানে একটা মন্দির আছে, ওই মন্দিরেই একটু দর্শন করতে গেছিলাম। তো হয় না যে ওই যে অরাটা ছিল ওখানে, যে মানে ভাইবসটা ছিল, ওটা ভীষণ পজিটিভ ছিল। আমার ভীষণ ভালো লেগেছে জায়গাটাতে গিয়ে, মানে এত পজিটিভ আর এত সুন্দর একটা জায়গা ওটা, মানে মনটা গিয়ে যেন মনে হলো শান্ত হয়ে গেল। আর আমার কদিন ধরে মনটা একটু অশান্তই চলছে, তো ওখানে গিয়ে সব দুঃখ কষ্ট যেন ভুলে গেলাম এমন লাগলো। এটা আমার অনেকদিন ধরেই হচ্ছিলো যে কোথাও কি শান্তি পাচ্ছি না, কোথাও কি শান্তি পাচ্ছি না। এটা দেখবে মাঝে মধ্যে হয় যে জীবনে তোমার সবই আছে, কিন্তু তাও মনে হয় যে কিছু একটা নেই, কিছু একটা নেই। তো আমার ওইখানে গিয়ে আমি ওই শান্তিটা আজকে পেলাম।
জায়গাটার অরাটাই এরকম ছিল। তো ওই জন্য মেবি আমার আজকে অতটাও টায়ার্ডনেস লাগছে না, একটু টায়ার্ড তো হয়েছি বাট অতটাও ক্লান্তি আমার না। নাহলে মানে কী হয়, যখনই আমি ধরো ধর্মতলায় গেলাম বা কোথাও গেলাম শপিং টপিং করতে, এসে আমি ভীষণভাবে বিছানা শয্যা হয়ে পড়ি, মানে মাথা যন্ত্রণা করে, ফেটে যায়, বমি পায়, একাকার কাণ্ড হয়ে যায়। তো আজকে মাথা যন্ত্রণাটা হচ্ছিলো হালকা করে, বাট আমি একটু রোল অন লাগালাম, ঠিক হয়ে গেল। আদারওয়াইজ একটু টায়ার্ডনেস আছে, ওরকমভাবে কোনো ক্লান্ত আমার লাগছে না। আর এসে তো খেয়ে নিয়েছি, তাই জন্য শান্তি লাগছে। এবার আমি ভিডিওটা এডিট করব, মায়ের ফোন থেকেও একটা ভিডিও এডিট করতে আমার হবে আমাকে মেকআপের, তো ওটাও করব। আর তারপরে ছাদে যাব, ঘুমাবো। আজকের ভিডিওটা এইটুখানিকে তো আমি ডেফিনেটলি দেবো না, এইটা আমি কালকে অবধি কন্টিনিউ করব। কালকে, আজকের আর কালকের ভিডিওটা মেবি একসাথেই যাবে, একসাথেই দেবো, মেবি না দেবো। আর এবার দেখি যদি আমি রাত্রেবেলাটাতে ধরো স্কিন কেয়ারের কোনো একটা ভিডিও শেয়ার করে দিলাম বা কিছু একটা করে দিলাম, তাহলে আমি হয়তো এইটুখানি ভিডিওটা পোস্ট করে দিতে পারবো। কারণ আমি দেখেছি আমি না 6-7 মিনিটের ভিডিও কিন্তু ডেলি ব্লগ হিসেবে চালিয়ে দিই, হয়ে যায়, আমার ভালো লাগে না একটা মানে ডেলি ব্লগ মানে কি ডেলির যেটা ভিডিও, রাইট? তো আমি ওই জন্য আজকের ভিডিওটা কালকে অবধি কন্টিনিউ করতে চাই না। এবার নেভার সে নেভার, হয়তো আমি আজকে কন্টিনিউ করে দিতেই পারি, কোনো বিশ্বাস নেই আমাকে। তো ভিডিওটা এবারে এডিটটা কমপ্লিট করে আপলোডটা দিই। অনেক কথা বললাম, দেখা হবে কিছুক্ষণ পরে। কখন থেকে এডিটটা করছি, এডিটটা কমপ্লিট হচ্ছে, এই যে 100% হলো, কমপ্লিট হলো ফাইনালি। এবারে থাম্বনেলটা বানিয়ে আপলোড দেবো ভিডিওটাকে। এখন 9:12 বাজে। আর চশমাটা পরেছি তার কারণ হচ্ছে কদিন ধরে আমার ঠিক মাথাটা আর এক্সকিউজ মি, মাথাটা আর চোখের মানে চোখের ওপরগুলো আর কি খুব যন্ত্রণা করছিল আর কি। তো ওই জন্য না আমাকে ডাক্তার আগেও বলেছিল যে বেশি স্ক্রিন টাইম রাখবে না, বাট স্ক্রিনের সামনেই তো আমাদের কাজ, তো ওই জন্য স্ক্রিন টাইমটা তো বন্ধ করতে পারি না তেমনভাবে, আর কমাতে পারি। আজকে যেমনি সারাদিনে তেমন ফোন ঘাঁটিনি আমি, বাট যখন আমাকে ধরো ভিডিওর কাজ করতে হয় বা এডিটিংয়ের কাজ করতে হয়, তো তখন তো আমাকে স্ক্রিনের সামনেই থাকতে হয় না। তো ওই জন্য বলেছিল যে তখন একটা মানে ওই চশমা স্ক্রিন প্রোটেকশনের জন্য একটা চশমা পরে থাকতে, তো ওটা আমি ওই জন্য পরছি। চাপে পড়লে লোকে কত কিছুই না করে, তাই না? আর আমি তো চাপে পড়লেই করি, তার আগে কিছু করি না। এই এডিটটা কমপ্লিট হলো, থাম্বনেলটা বানাই, আর তারপরে একটু যাবো ছাদে, ছাদে গিয়ে হাঁটাহাঁটি করবো। তখন যদি তোমাদের সাথে কথা বলি তাহলে বলতেও পারি।
ছাদে ঘুরছি অনেকক্ষণ ধরে জানো তো, কিন্তু ভিডিওটা করতে পারছিলাম না, তার দুটো কারণ। একটা হচ্ছে গান চলছে, অনেকক্ষণ ধরে গানটা চলছে, তাই আমি সাহস করে ভিডিওটা অন করতে পারছি না। আর সেকেন্ড কারণ হচ্ছে এই ফোন থেকে কালকের যে ভিডিওটা ছিল ওটা আমি অলরেডি এডিট করে রাখছি, যাতে যেন স্টোরেজের কোনো দিক্কত না হয়। আর ওইটা কী বলে ওটাকে প্রসেসিং হতে এত টাইম লাগলো, আধ ঘন্টা ধরে ওটা 100% ধরে ওটা মানে ওই হলো, এক্সপোর্ট হলো, ওটা হতেই আমি অনটা করলাম ভিডিওটা। একটু হাঁটবো আর 5-10 মিনিটের মধ্যে চলে যাবো, 10 মিনিট করবো না, 5 মিনিটের মধ্যে চলে যাবো নিচে, কারণ আর ভালো লাগছে না। মানে আজকে যথেষ্ট হাঁটাহাঁটি হয়েছে আমার, তো আর হাঁটবো না, এবার নিচেই যাবো। বাট যতই হাঁটি কী হয় জানো তো, মানে এই টাইমটাতে আমার ছাদে না এলে ছাদটা আমাকে ডাকে, ওই জন্য একটু চলে এলাম, একটু হেঁটে নিই। ছাদ থেকে নেমে এলাম, এবার একটু ভাবলাম স্কিন কেয়ারটা করি আর তোমাদের সাথে শেয়ার করি। টিভি চলছে তাই জন্য আওয়াজ তো আসবেই, কিছু করার নেই। এই আমার চশমা পরলে এখানটাতে এমন দাগ হয়ে যায় না, সব চশমা পরলে আবার হয় না, এইটা পরলে হয় দেখেছি, বাট এইটা আমার বেশ কমফোর্টেবল লাগে পরলে, তাই জন্য পরেছিলাম। হ্যাঁ, এসে মুখ ধুয়ে নিয়েছিলাম। এখন আগে এইটা লাগাই, এটা আমি রিসেন্ট লাগানো স্টার্ট করেছি, এটা পোর মিনিমাইজিং টোনার এটা। আর এটা বেশ থিক কনসিস্টেন্সি এটার, মানে একদম টোনার যেমন হয় আর কি পাতলা, ওরকম পাতলা টাইপের নয়, এটা বেশ ভালো। আর আমার যত বড় বড় পোর্স আছে ওর জন্যই মেইনলি আমি এটাকে লাগাই। আমার না কোনো টোনার শ্যুট করে না, যে কোনো টোনার আমি লাগাই না কেন আমার মুখে র্যাশেস বেরিয়ে যায়। টনি মলি পর্যন্ত আমি অ্যাপ্লাই করে দেখেছি জানো, কিন্তু ওটাও আমার শ্যুট করেনি। তাই জন্য এটাকে ভাবলাম একটা লাস্ট ট্রাই দিই। এটা যদি না শ্যুট করতো তাহলে বুঝে যেতাম যে আমার মুখের জন্য টোনারই নয়, বাট এটা দেখে শ্যুট করেছে, কিছু তো ওঠেনি। এটা নিয়ে আমি মনে হয় 3-4 দিন লাগাচ্ছি, বাট কিছু এখনো রিয়াকশন বেরোয়নি। আদারওয়াইজ আমার টোনার লাগালে যেদিন লাগাবো ওই দিনকেই এইখানটাতে কিছু কিছু স্পেসিফিক জায়গা আছে যেখানে পিম্পলস হয়, এখানটাতে হয়, এখানটাতে হয়, এখানে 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 কোথাও একটা হয়, বাট এখনো হয়নি। এটা হচ্ছে পুরোনো একটা পিম্পলের দাগ যেটা এখনো যায়নি। ভালো করে সেট হয়ে গেল। এবারে লাগাবো হচ্ছে অ্যালোভেরা। এটা হচ্ছে পিলগ্রিমের অ্যালোভেরা, রিসেন্টলি আনানো হয়েছে। ওই যে সব কিছু তো শ্যুট করে না, বাট এটা দেখছি শ্যুট করছে, তাই জন্য লাগাচ্ছি, নাহলে আমি অ্যালোভেরাটা লাগাই না, স্কিপ করে দিই।
মৃত্যু হয়েছে জানি না। আর কোনো প্রোডাক্ট লাগানোর সময় না এরকম চেষ্টা করবে এরকম ট্যাপ ট্যাপ করে লাগাতে, তাতে কি হয় না, আগে যে প্রোডাক্টটা লাগিয়েছো ওটা স্লিপ হয়ে যায় না বা ওটা রিমুভ হয়ে যায় না। যদি এরম এরম করে ডলে দাও তাহলে কি হয়, আগে যে প্রোডাক্টসগুলো লাগিয়েছো ওটা বেসিক্যালি রিমুভ হতে থাকে বা সরে যায়, তো ওটা করবে না। গলায় তো অত করে আমি জাস্ট একটু হালকা লাগিয়ে দিই, তাই জন্য এরকম টেনে দিলাম, নাহলে মুখেরটা এরম এরম করে ট্যাপ ট্যাপ করে আমি বসিয়ে দিই আর কি। আর যতক্ষণ না আগের প্রোডাক্টটা শোকাবে ভালো করে, অ্যাবজর্ব হবে স্কিনে, ততক্ষণ কিন্তু নেক্সট স্টেপে আমরা যাব না। টোনারটা আমার অ্যাবজর্ব হয়ে গেছিলো, তাই জন্য আমি অ্যালোভেরাটা লাগালাম। এবার এটা এখনো অ্যাবজর্ব হয়নি, এটা একটু টাইম লাগবে। থ্রেডিং করার টাইম এখনো আসেনি, কিন্তু হেয়ার গ্রোথটা আবার হয়ে গেছে, কিন্তু থ্রেডিং করাও যাবে না, আবার এটা রাখাও যাবে না। তো এটা হচ্ছে একটা মাঝখানের সময় যখন আমি ঝুলে থাকি, না থ্রেডিং করতে পারবো আর না এই জিনিসটা রাখতে পারবো। বাট আমি এরকমভাবেই এখন রাস্তায় বেরোচ্ছি। সবাই জানে আজকাল যে মেয়েদেরও দাড়ি হয়, আর যারা জানে না তারা জেনে যাবে। হ্যাঁ, পুরোভাবে এটা অ্যাবজর্ব হয়ে গেছে স্কিনে। বা কোজিক কোনোটাই লাগাচ্ছি না, আজকে লাগাবো সোজা ময়েশ্চারাইজার। ও এখানে লাগালাম না, এটা এখন লাগাই, এখনই তো লাগানো, এই যে স্নেল মিউসিন একটা এইটা রয়েছে, এটা হচ্ছে একটা স্নেল মিউসিন, এটা হচ্ছে কোজরেক্সের, আর একটা আমাদের আছে যেটা হচ্ছে এটা রেনের। এটা দুটো ড্রপ লাগানোর কোনো মানে হয় না, লাগানোর হলে ভালো করে লাগাবে। তার মানে এই না যে হাফ বটল লাগিয়ে ফেললে একদিনে। I am not saying that, but Rajkumari কোকোর আমি একটা ভিডিও দেখেছিলাম যেখানে ও বলেছিল যে যখন কোনো প্রোডাক্ট আমরা দাম দিয়ে কিনি, ওটা আমরা লাগানোর জন্যই কিনি, মুখে বা ঠোঁটে চোখে যেখানেই লাগাই না কেন। তো অ্যাপ্লাইটা যদি না ভালো করে করি তাহলে আর কেনার কি দরকার, তাই না? তাই যখন কিনবে দাম দিয়ে সেটাকে মুখে ইনভেস্ট করো, don't be কিপটে, অল্প অল্প করে লাগাবে, লাগাও যতটা তোমার দরকার ততটা লাগাও, ওভার লাগানোরও দরকার নেই আর আন্ডার লাগানোরও দরকার নেই। আমার মা বসে বসেই ওখানে করে ফেলছে স্কিনটা, আয়নার সামনে উঠে আসবে না। বাকিটা যেটা রয়েছে ওটা আমি এরকম করে ঘাড়ে, গর্দানে, এখানটাতে, গলায় সব জায়গায় একটু লাগিয়ে দিই। এটা লাগাবে? হ্যাঁ, আজকে যে মন্দিরটাতে গেছিলাম ওখানে একটা টিপ লাগিয়ে দিয়েছিল, এবার ওটা এসে তুলেছি, বাট এখানে একটা অরেঞ্জ স্পট রয়ে গেছে। এখন ব্যাক ক্যামেরা দিয়ে এটা দেখা যাবে, ফ্রন্ট ক্যামেরা এটা বোঝা যাচ্ছে না, বাট এখানে একটা হালকা করে না অরেঞ্জ একটা স্পট হয়ে গেছে। আমি আর আলাদা করে কিছু আন্ডার আই ক্রিম ইউজ করি না, কারণ আমার অতটাও ডার্ক সার্কেলস নেই। যখন ঘুমাই না তখন একটু মনে হয়, বাট আমার ঘুমালে ঠিক হয়ে যায়। আমার এটা জেনেটিক নয় আসলে, যাদের হয় অনেকেরই ঘুমানোর কারণে হয়, মানে না ঘুমানোর কারণে হয়, আর অনেকের এটা জেনেটিক থাকে। তো আমার নেই এটা, জানি না, না ঘুমানোর কারণে হয়ে যেতে পারে। আজকাল তো আমি 3টে 4টে নাগাদ ঘুমাই। হ্যাঁ, এটা হয়ে গেছে। এবার ময়শ্চারাইজারটা লাগিয়ে আজকে এই ময়শ্চারাইজারটা লাগাচ্ছি, কি বলে হাইড্রা রিফ্রেশ, যে এটা হচ্ছে পন্ডসের, এই যে সুপার লাইট জেল যেটা আছে না, এটাতে কিছু নেই, এটা খালি, এটাতে কানের বা কিছু একটা রাখা আছে। আর ওইটারই এটা ডিউপ মতন একটা বের করেছিল জয়, বাট এটা কিন্তু খুব ভালো, অ্যাফোর্ডেবলের মধ্যে খুব ভালো। জয়ের প্রোডাক্ট না যাদের শ্যুট করে তাদের কিন্তু খুব ভালো শ্যুট করে। এই এরকম টেক্সচার, এটা জেল জেল।
বন্ধু আছে।
মা নিচে দিদার সাথে কথা বলছে। ওই যে জল দেওয়ার ব্যাপার আছে একটা আমাদের, তো জলটা দিতে আজকে অনেকটা লেট করছে, 10:30 বেজে গেছে, 10:35, এখনো জল দিয়ে যায়নি। ফোন করে বললো যে অনেক দেরি হবে, তো সেটাই বলছে দিদাকে।
আর নন্দী যে তোমাকে তোমার জন্য কি করে, কতটা ভালোবাসে তোমরা জানো।
গালেরটা কিন্তু আমরা এরম এরম করে করব।
তুমি তো জানো আর ফুসফুসের সমস্যা, ওটাও বারবার হবে। তুমি যদি
এটাকে সেট করি, এটা এখন সেট হতে অনেকটা টাইম লাগবে, তারপরে আবার নেক্সট স্টেপটার সময় ফিরে আসবো। সেট হয়ে গেছে মুখটা।
কেন করছো এটা অরুন্ধতী? তুমি নিজের দিকে তাকাও একবার।
এবার হচ্ছে একটু এই দুটোর মধ্যে যে কোনো একটা আজকে লাগাবো আন্ডার আর্মসের জন্য এটা, বাট আমি লাগাই না, ভুলে যাই।
আমি ভেতরটা দেখে দিচ্ছি তোমায় ভালোবাসি বলেই। এটা তুমি বোঝো না?
শীতকালে বেসিক্যালি আমার এগুলো লাগাতে ভালো লাগে, গরমকালে ভালো লাগে না এইসব লাগাতে। আজকে এটা লাগাচ্ছি, এটা শেষ হয়ে এসেছে, এটাই লাগাই। এটা হচ্ছে ওই ইয়ের বডি ওয়াইসের, খুব ভালো এই প্রোডাক্টটা, আমি লাগাই না।
সরি। শোন, আমি ওকে দেখে তখন মাথা ঠিক।
তুমি কেন বুঝতে পারছো না যে আমি আমার ঘরের মানুষ?
এইগুলো লাগালে না বেশ ভালো, তোমার একে তো ডার্কনেসটাও কমে, আর তার মধ্যে ওডারলেসও থাকে আন্ডার আর্মস, খুব ভালো
ও
অরুন্ধতী, আমি এটুকু বুঝতে পারছি, কিন্তু তোমাকে একটা জিনিস বুঝতে হবে যে আমাদের কিছু কমিটমেন্ট থাকে।
প্রোডাক্টগুলো। আর এইটাতে যেহেতু ওই নায়াসিনামাইড না কিছু একটা আছে, কি আছে এটাতে
তুমি এখন এত কিছু বুঝতে চাই না আদি।
কি আছে লেখা নেই, বাট কিছু একটা আছে যেটা আরো ভালো আর কি করে প্রোডাক্টটাকে।
আমার মেয়েকে তোমাকে খুঁজতে খুঁজতে এত দূর এসেছে, ওকে কেন এত দূর আসতে হবে আদি? এত দূর আসতে গিয়ে
আমার হচ্ছে আন্ডার আর্মস খুব কালোই, পিগমেন্টেড আর কি। আমার আগে গলাটাও ভীষণ পিগমেন্টেড ছিল, এখন অনেকটা কমে গেছে।
তুমি তুমি সবকিছু ত্যাগ করে ওকে ভালোবাসতে পেরেছো, কিন্তু আমি সেটা পারিনি।
অনেকটা কি আমি তো বলবো যে নেই আর কালোনেসটা, মানে ডার্কনেসটা আর কি।
প্লিজ আদি, আমি
এই যে দেখো
আমি নিজের
একদম লাইট রয়েছে, যেটা না থাকারই মতন।
থেকে বেশি
আগে তো ভীষণ কালো ছিল, যখন আর একটু মোটা ছিলাম তখন অনেকটা কালো ছিল।
তুমি আমাকে ঠিক হবে, বিশ্বাস করো।
তো একটু বাইরে যাই।
হ্যাঁ, এটা বলছিলাম, যখন আরেকটু মোটা ছিলাম তখন আমার আন্ডার আর্মস তো কালো এখনও আছে, তখন আমার গলাটা অনেকটা কালো ছিল, বাট এখন অনেক কমে গেছে। এই দেখো না, এখন আর বোঝা যায় না অতটা যে কালো আছে বলে, বাট আগে পুরো এরকম ডার্ক স্পট ছিল একটা। ওটা I guess আমার থাইরয়েড আছে বলে হয়, বা পিসিওডির কারণে হয়, বা আমি মোটা ছিলাম বলে হতো, আমার কোনো আইডিয়া নেই, মানে অনেক কারণেই হয়ে থাকে ওটা। এবার আমি যবে থেকে ওয়েট লস স্টার্ট করেছি তবে থেকে আর ওটা তেমন ভিজিবল হয় না, আমি দেখেছি মাঝে মধ্যে লাগে আর মাঝে মধ্যে দেখতে পাই না, জানি না কি ব্যাপার ওটা। তো মেনলি ওটা পিসিওডি বা থাইরয়েড থাকলেই হয়, আর মোটা যারা হয় তাদেরও হয়ে থাকে। ওয়েট করলাম অহনাদের বাড়িতে 58 ঠেকুয়া একটু খাবো, এই যে এখানেও রাখো, কালকে এতগুলো ঠেকুয়া জমেছে, আজকে আবার এই দেখো কত পেয়েছি।
দাদা, আমি আর খাবো না, আমি খেয়ে।
আমি খাইনি, আমি আজকে একটা খাই। আর একটু স্কিন কেয়ার বাকি আছে, ওটা আমি পরে করবো। একটু স্কিন কেয়ার বলতে আমি শুধু বোরোলিন লাগাবো। ও আমার ফোনও বাজছে এটা। কথা বল, আমার স্টুডেন্টের মা ফোন করেছিল, ওর সাথে কথা বললাম। স্টুডেন্টের মা বলছি, আমার বন্ধুই ফোন করেছিল যার মেয়েকে আমি পড়াই। তো ওর সাথে কথা বলার পরে ঠেকুয়া খেলাম। ঠেকুয়াটা খেতে খেতে মনে হলো যে স্কিন কেয়ারটা কমপ্লিট করি। হ্যাঁ, স্কিন কেয়ার তেমন নেই করার, ইয়ে করবো, বোরোলিন লাগাবো। জলটা দিয়ে গেলে জলটাকে ঢোকাতে হবে, দিয়ে দিলাম তালা। এবারে জলটাকে ঢোকাবো একটু বাদে, আগে ইয়ে করি, গরম জল করি। কিরে দুষ্টি, জল খাবি তো? আয় তাহলে করছি। ঈষদ উষ্ণ গরম জল, অনেক গরম নয় কিন্তু। আর মা হচ্ছে কম খায়, ফুল ভর্তি করে দিলে আবার রেগে যায়। কি বলবো। এ না, বেশি গরমই হয়নি আজকে দেখলাম, খেয়ে না তো। এই দেখো সব একদম পরিষ্কার করে দিয়েছি, কোনো দাগ নেই আর এখন। মুছে নিয়েছি, এই জায়গাগুলো পুরো ক্লিন করে দিয়েছি। এখানে কাপড়গুলো মেলে রেখেছি শুকানোর জন্য, আর বাকি সব পরিষ্কার। দেওয়াল তো বলছি, দেওয়াল তো কি, এখানগুলো একদম এই যে বাসনগুলো যেগুলো ছিল ওগুলো এখানে রাখা হয় এখন, কারণ আমাদের তো কাবারটা এখনো হয়নি, কাবারটা এখনো হতে টাইম লাগবে, এখন রিসেন্ট হবে না, ওটা এখনো টাইম আছে হতে, মানে মডিউলার কিচেনের যে সেট আপটা থাকে ওটা করছি। আর কি যেন বলছিলাম, হ্যাঁ দেওয়ালগুলো তো আমি ডেলি মুছে দিই ভালো করে, একটু ছেটা ফোটা লেগে থাকে ওগুলো মা না দেখতে পায় না ঠিক করে, নাহলে মাও মুছে দেয়, কিন্তু তারপরেও একটু লেগে যায় আর কি। কিন্তু আসলে মা তো চশমা ছাড়া রান্না করে, তো এবার চশমা ছাড়া যখন করে তখন তো দেখতে পায় না ওখানে। আর অমনি দেখিয়ে দিল স্টোরেজ নেই, ভালো লাগে না, কি আর করবো। দেখ ভিডিওটা শেষ করলাম, হ্যাঁ দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।